আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার মুচমুচে চিকেন পাকোড়া রেসিপি। আশা করছি বরাবর মতো আজকের এই মজাদার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো চিকেন, আর চিকেনটাকে কিন্তু আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকেও কিন্তু ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আমার হাতের কাছে লেবু ছিল না, তাই কিন্তু এখানে আমি ভিনেগারটা দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি লেবু থাকে তাহলে কিন্তু এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রসও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। আর এখানে কিন্তু আমি সবগুলো শুকনো মশলা নিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এবং চাট মশলা। আর চাট মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। চাট মশলাটা যদি হাতের কাছে নাই থাকে তাহলে কিন্তু এখানে সমপরিমাণ ম্যাগি মশলা অ্যাড করে দিতে পারেন। আর এইখানে কিন্তু আমি সবগুলো উপকরণই 1 টেবিল চামচ পরিমাণ করে নিয়েছি এবং নিয়েছি কিন্তু স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, বেশি হলে কিন্তু পাকোড়াটা খেতে ভালো লাগবে না। সবগুলো উপকরণ কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু চামচের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নেব। এটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি
পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। আর এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এটা পাকোড়া তৈরি করব। পাকোড়া তৈরি করলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর এখানে কিন্তু দিয়েছি 4 থেকে 5টি কাঁচামরিচ।
আরেকটি কথা, যে যতটুকু পরিমাণ জাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে আবারও কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে দিয়েও কিন্তু এটাকে আবারও কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এবার কিন্তু লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখানে চাইলে কিন্তু আপনারা পুদিনা পাতাটাকেও দিয়ে দিতে পারেন। এবার কিন্তু আবারও ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে কিন্তু এটা আমার পছন্দ সাইজ অনুযায়ী কিন্তু এটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট বা এর থেকে বড় করেও কিন্তু এটাকে ভেজে নিতে পারেন। চুলায় কিন্তু আমি আগের থেকে একটি হাঁড়িতে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু চিকেনটা কুক হবে না। এবার কিন্তু আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু আমি বেশি গরম করিনি, হালকাভাবে গরম করে নিয়েছি।
এবার কিন্তু আমি পাকোড়াগুলোকে উল্টিয়ে দিব। আর পাকোড়াগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার আঁচ বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না। আমি কিন্তু এই পাকোড়াগুলোকে চুলার আঁচ কমিয়ে কিন্তু আমি 7 থেকে 8 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি পাকোড়াগুলোকে উঠিয়ে নেব। এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে চিকেন পাকোড়া। এবার কিন্তু একটি পাকোড়া আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। আশা করছি দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আর চিকেন পাকোড়াটা কতটা টেস্টি হয়েছে। এটা জানতে হলে কিন্তু অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করতে হবে। আজকের রেসিপিটি এ পর্যন্ত ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।